বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে বাড়ির সকলেই সত্যিটা জানার পরে ভীষণভাবে রেগে যায়। তরিতা তো ভীষণভাবে খুশি হয়, কারণ সুধার এরকম অবস্থা দেখে। তারপরে কিন্তু ঠাম্মি বলে, তুমি আমাকে ঠকিয়েছো, তাই এই বাড়ি থেকে বেরিয়ে যাও, এ বাড়িতে তোমার একটুকু জায়গা হবে না। সুধা বলে, ঠাম্মি আমি কাউকে ঠকাইনি, আমি তোমাদেরকে সমস্ত সত্যিটা বলতে চেয়েছিলাম, কিন্তু মিস্টার বসু মল্লিক বলেছিল যে এই কথাটা বললে তুমি অনেক কষ্ট পাবে, সেই জন্য ওনার কথা ভিত্তিতে আমি এতদিন এই সত্য কথাটা বলতে পারিনি। কিন্তু আজ যখন তুমি আমাকে বাড়ির দায়িত্ব দিতে চাইলে, গজাজনের পা ছুঁয়ে যখন তুমি সমস্ত আমাকে সত্য কথা বলতে বললে, আমি এটা বলে না বলে থাকতে পারলাম না। নিজের পায়ে দাঁড়াতে চেয়েছি ঠাম্মি। আর আমার আগেকার যে ডিভোর্সের কেসটা সেটা এখনও চলছে, আর আমি সেই কেসটার জন্য আমাদের বাড়ি বন্দুক পর্যন্ত রাখা হয়ে গেছে, আর আমি নিজের পায়ে দাঁড়ানোর জন্য এখনও পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেদিন আমি মিষ্টি বানাচ্ছিলাম না, দিদিভাই সেটা ঠিকই রেখেছিল। আমি সেদিন মিষ্টির বিক্রির জন্য বানাচ্ছিলাম, বাড়িতে খাওয়ার জন্য বানাইনি ঠাম্মি। তেজ বলে, এবার থাক না সুধা। তখন সুধা বলে, না মিস্টার বসু মল্লিক, আমি একটা মিথ্যাকে লুকানোর জন্য হাজারটা মিথ্যা কথা বলতে পারছি না, আর সেই মিথ্যা কথাগুলো আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, আমি কি বুঝতে পারছি না? তাই সমস্ত সত্য কথা আমাকে বলুন মিস্টার বসু মল্লিক, আমি চাই আমার সমস্ত সত্য কথা জেনে এই বাড়ির লোক আমাকে মেনে নেক। তখন ঠাম্মি বলে, এ বাড়ির লোক তো দূরের কথা, এ বাড়ির ইট কাঠও তোমাকে মেনে নেবে না। তরিতা, একে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও। তারপরে এই ঠাম্মি চলে যায়, এই কথাটা বলেই ছাদের ওপরে উঠতে চায়, আর তখনই তরিতা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় সুধাকে। আর সুধা বলে, ঠাম্মি আমি এ বাড়িতে তখনই বেরোবো যে আমাকে সাত পাকে বাঁধা করে নিয়ে এ বাড়িতে নিয়ে এসেছেন, আমি তার কথাতেই একমাত্র এই বাড়ি থেকে বেরোতে পারি। আমাকে বলে চলে যেতে, তাহলে আমি নিশ্চয়ই চলে যাব। বন্ধুরা, তোমাদের কি মতামত? তাহলে কি তেজ মেনে নেবে সুধাকে বাড়ির সবারই অমত গিয়ে? এটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।